নমস্কার বন্ধুরা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এক নতুন ধরনের বিস্কুট বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে বাদাম দিয়ে বাদামের বিস্কুট বানাবো। এটা দেখতে যতটা সুন্দর দেখছেন, এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয় আর এটা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। মাত্র তিনটি উপকরণ দিয়ে এরকম একটা সুন্দর বাদাম বিস্কিট বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াটা গরম করে নিয়ে নিচ্ছি এক বাটি বাদাম। বাদামটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছিলাম। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। কে চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমি বাদামটা দেখুন ভেজে নিয়েছি, খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। আমি এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে বাদামগুলো ঢেলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন আমি বাদামের সমস্ত খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর মধ্যে কয়েকটা পোকা বাদাম ছিল, সেগুলো কিন্তু আমি বেছে নিয়েছি। অবশ্যই যদি পচা বাদাম থাকে বা খারাপ বাদাম তাহলে সেগুলো কিন্তু বেছে নেবেন। এবার একটা মিক্সির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এগুলো আমি একটু ব্লেন্ড করে নেব। দেখুন আমি সুন্দরভাবে একবারে ব্লেন্ড করে নিয়েছি। এবারে এই ব্লেন্ড করা বাদামটা একটা পাত্রে ঢেলে নেব। আমি সমস্ত ব্লেন্ড করা বাদামটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার বাদাম বাটাটা নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব Mayda. আমি এখানে Mayda আড়াই চামচ নিয়েছি। আপনারা যেরকম পরিমাণ বাদামটা নেবেন সেই পরিমাণ ময়দাটা দেবেন। এবারে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি আড়াই চামচ। আমি যতটা পরিমাণ Mayda নিয়েছি আমি ততটা পরিমাণ মিষ্টিটা দিচ্ছি, মানে চিনির গুঁড়োটা। আপনাদের যদি কম বেশি মিষ্টি ভালো লাগে আপনারা বেশি বা কম করে নিতে পারবেন। এবারে খুব ভালো করে মেখে নেব।
এবার এখানে একটু অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে এই বাদামের মিশ্রণটা মাখিয়ে নেব। এখানে কিন্তু একসাথে খুব বেশি দুধটা দেবেন না, এক চামচ এক চামচ করে দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখুন আমি এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে একটু লেচি নিয়ে আমি এভাবে হাতের মধ্যে চেপে চেপে একটা বিস্কুটের আকার নিয়ে নিচ্ছি। এভাবে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নেব। দেখুন এরকম হয়ে গেছে। এবারে আমি একই রকমভাবে বাকিগুলো বানিয়ে নেব। আমার এখানে সমস্ত বিস্কুটগুলো বানানো হয়ে গেছে, এই যে দেখুন। এবারে আমি একটা আলাদা প্লেট নিয়ে নিচ্ছি। এবার এর উপরে আমি একটা পেপার কেটে এভাবে রেখেছি। এবার এর উপরে বিস্কুটগুলো সাজিয়ে নেব। আমি ওপর থেকে কিছু বাদাম গুঁড়ো রেখেছিলাম, সেইগুলো একটু বিস্কুটের ওপরে দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। দেখুন আমার সমস্তগুলো কিন্তু রেডি হয়ে গেছে। থেকেই আমি কড়াটা পাঁচ মিনিট মতো গরম করে নিয়েছি লো গ্যাসে। এবারে আমি বিস্কুটের থালাটা ওপর থেকে বসিয়ে দিচ্ছি। আসলে কড়াটা একটু ছোট ছিল তাই ওপর থেকে বসিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট লো গ্যাসে হতে দেব। এবারে দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি প্রায় পনেরো মিনিট পরে। এবারে এখান থেকে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এখানে একটা প্লেটের মধ্যে একটু সাজিয়ে নিয়েছি। এবারে একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা কতটা সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর টেস্টি। আপনারা কিন্তু এরকম একটা বিস্কুট বাচ্চাদের জন্য বানিয়ে রাখতে পারেন। এটা কিন্তু দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। নমস্কার।